তো hello guys, welcome to my channel ALOK GAMING.
Watch me go viral.
আজকে এই ভিডিওর ভেতরে কথা বলবো। তো গাইস, আমাদের একটা নতুন event এসেছে। এখানে গাইস দেখতে পাচ্ছি নিউজ সেকশনে, এখানে এই যে এই ইভেন্টটা, এখানে ইমোট, প্যারাশুটের স্কিন, আর এখানে গান স্কিন, আর এখানে এটা কি, এটা নামের পাশে লাগানো একটা স্টিকার। এগুলা গাইস সব একেবারে ফ্রিতে পাবো। কীভাবে পাবে এবং কবে পাবে সব কিছু এ টু জেড আজকে এই ভিডিওর ভেতরে কথা বলবো। তো গাইস জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আর গাইস তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে। কারণ দেখো গাইস, আমি চ্যানেলে ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ইভেন্টটা সব প্রথমে দিয়ে থাকি।
Watch me go viral.
তো গাইস বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি। তো গাইস তোমাদেরকে প্রথমে আমি তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, আমাদের 1 তারিখ থেকে এখানে যেমন এখানে আমরা র্যাঙ্ক দেখতে পাচ্ছি না, এই যে এখানে আমাদের র্যাঙ্ক দেখতে পাই, এখানে র্যাঙ্ক আছে না, এখানে আমরা র্যাঙ্ক দেখতে পাচ্ছি। এই র্যাঙ্কটা কিন্তু এখানে না থেকে এখানে আমাদের এই যে অ্যাপ অপশানটা আছে না, এখানে অ্যাপ অপশানটা, এই অ্যাপ অপশানের এখানে চলে আসবে। তো গাইস তোমাদেরকে আমি একটা ভিডিও দেখিয়ে দিচ্ছি কেমন থাকবে। তো গাইস এখানে ইভেন্টে যাবে, এখানে গাইস এই যে ভিডিওটা এখানে গাইস তোমাদের অন্য একটা এই যে এরকম একটা অপশান আমাদের 1 তারিখ থেকে চালু হবে, এখানে থেকে এদিকে চলে আসবে। তো গাইস এখানে এইভাবে ঢুকলে এইভাবে দেখতে পাবে, আর এখানে এটার পর একটার পর একটা এখানে ধাপ আছে। তো গাইস এই যে এখানে দেখতে পাচ্ছি একটার পর একটা ধাপ আছে, এরকম হয়ে যাবে আমাদের সাইটে। তো গাইস প্রথমবার বুইয়া করলে একটা পাবো, একটা একটা টোকেন পাবো। তো গাইস এই যে একটা বুইয়া এখানে হলে এখানে পয়েন্ট পয়েন্ট একটা একটা পেয়ে পেয়ে যাবো। তো গাইজ এই যে একটা একটা যেমন পেয়ে পেয়ে আমরা টোকেন, প্রথম হিরোইক গেলে এটা পাবে। তো গাইজ এখানে দুবার হিরোইক গেলে এখানে যেমন দেখা আছে গাইজ, এই যে এখানে তোমাদেরকে আমি ভালো, তো গাইজ এই যে এখানে দেখতে পাচ্ছ প্রথম হিরোইক গেলে, প্রথম যদি দুবার হিরোইক যাও তখন গাইজ এই যে এইটা পেয়ে যাবে। আর যখন চারবার হিরোইক যাবে তখন এটা পেয়ে যাবে। আর গাইজ যখন চারবার, এখানে চার না গাইজ এটা কত হবে বেশ 4, প্রথম 2, এখানে 6 না 8 বেশ বটে গাইজ। তো গাইজ ঠিকমতো বুঝতে পারছি না এখানে গাইজ। তো গাইজ এটা ঠিকমতো দেখা যাচ্ছে না, তোমরাও দেখতে পাচ্ছ এখানে গাইজ এটা ঠিকমতো দেখা যাচ্ছে না, এটা হয়তো 6 বা 8 হবে। তারপর গাইজ এখানে 12 আছে, এখানে 12-তে গেলে 12 পাবে, 12-তে হয়ে গেলে নাম চেঞ্জটা পেয়ে যাবে। তো গাইজ ইমোটটাও আছে, সব কিছু এ টু জেড এভাবে করে তোমরা ফ্রিতে পাবে। তো গাইজ এটা আমাদের 1 জানুয়ারি থেকে স্টার্ট হয়ে যাবে। তো গাইজ 1 জানুয়ারির পর থেকে আমরা এই রিওয়ার্ডগুলো একেবারে ফ্রিতে নিতে পারবো। তো গাইজ আজকের ভিডিওটা কেমন লেগেছে? যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে। কারণ দেখো গাইজ আমি চ্যানেলে ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ভিডিওটা সবকার প্রথমে দিয়ে থাকি। Thanks for watch this my video.